প্রথমে বলেছিলাম এই সরকার বোধহয় পথ হারাচ্ছে, প্রতীক পথ হারিও না, আমরা এগুলো বলেছিলাম আগে। এখন তো দেখি উনি পুরা ল-ন্ডভ-ন্ড করে দিচ্ছে, দেখি সমস্ত জায়গায় এমন সব কাজ করে যাচ্ছেন উনি যেন আগামী দিনে যারা সরকার আসবে তাদের জন্য আর বোধহয় কিছু বাকি রাখবে না। দুর্যোগের মধ্যেই আমরা আছি, দেশে সারাক্ষণে কখন কি হয়। এর মধ্যে ইউনূস সাহেব এক একটা দুর্যোগ এক এক সময় লাগিয়ে দিচ্ছে আমাদের উপর। এর মধ্যে আবার নির্বাচন আছে, নির্বাচনের মধ্যে আমরা সমস্ত রাজনৈতিক দল নির্বাচনে হাওয়ার মধ্যে বসে আছি। তো উনি যে ধরনের কর্মকাণ্ডগুলো করছেন এবং উনি অনেকগুলো ইস্যু আছে যেগুলো আমরা বলতেও এখন লজ্জা পাই আর কি, যে একজন নোবেল লরিয়েট, হ্যাঁ, তিনি তিনি তার প্রতিষ্ঠানের স্বার্থে এবং নিজের স্বার্থে এমন কতগুলো সরকার।
ওই মাইকটা দাও তো, ওই মাইকটা দাও দাদা, এই মাইকে বলো।